তো ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ উনত্রিশে মে, আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আরব সাগরে কিন্তু একটা গভীর নিম্নচাপের অক্ষরেখা দেখতে পাচ্ছি, তার জেরে কিন্তু কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, মুম্বাই এই সর্বত্র নিয়ে কিন্তু ভালো ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা গভীর নিম্নচাপের অক্ষরেখা, তার জেরে কিন্তু ফের বাংলাতে দুই বাংলাতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু ফের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দুই বাংলাতেই। ইতিমধ্যেই কিন্তু লাইভ বৃষ্টিপাত চলছে, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা আজ উনত্রিশে মে, এখন ঠিক টাইম নটা পঞ্চান্ন এম। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু লাইভ বৃষ্টিপাত চলছে বাংলাদেশের পূর্ব বিভাগ সাইড নিয়ে, তার মধ্যেই রয়েছে সিলেট এবং নেত্রকোনা। আরও দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার সাইড নিয়ে বৃষ্টিপাত চলছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা শিলচর, মণিপুর, আরও দেখতে পাচ্ছি আমরা নাগাল্যান্ড এবং শিলং, মেঘালয়, দিসপুর সাইড নিয়ে বৃষ্টিপাত চলছে। আরও দেখতে পাচ্ছি আমরা গোয়ালপাড়া, গেমাটি সাইড নিয়ে বৃষ্টিপাত চলছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন আলিপুরদুয়ার, কোচবিহার সাইড নিয়েও কিন্তু বৃষ্টিপাত চলছে। আরও দেখতে পাচ্ছি আমরা ঢাকার সাইডে হালকা পাতলা ছিটে ফোটা বৃষ্টিপাত চলছে। এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর কিন্তু দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়াও কিন্তু বইছে। দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু এখন ঝড়ো হাওয়া চলছে। দেখতেই পাচ্ছি কিন্তু লাইভ একদম আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড়ো হাওয়া চলছে, প্রায় চুয়াল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া চলছে দুই বাংলার দক্ষিণ বিভাগ জুড়ে। এদিকে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর কিন্তু তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গ ভারত। দেখতে পাচ্ছি ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা দেখতেই পাচ্ছি রাজস্থান, গুজরাট এবং নিউ দিল্লি, লাহোর, আর দেখতে পাচ্ছি আমরা আহমেদাবাদ, বিহার, পাটনা, গোটা মধ্যপ্রদেশ সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যারও সর্বত্র প্রচণ্ড তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা, অন্ধ্রপ্রদেশেও তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, আর দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, এই সর্বত্র, বর্ধমান এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত প্রচণ্ড তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে আজকে দেখতে পাচ্ছি আমরা। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা বাংলাদেশের সর্বত্র প্রায় দেখতে পাচ্ছি আমরা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। আরও যে বড় আপডেট দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরের যে গভীর নিম্নচাপের জেরে কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দেখতে পাচ্ছি বিকেলের পর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, যেমন দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর এবং ঝাড়খণ্ডের কাছাকাছি অংশ এবং ঝাড়গ্রামের কিছুটা অংশ, বলেশ্বর, দীঘা, মন্দারমণির সামনে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, আর দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, হবিগঞ্জ, আর দেখতে পাচ্ছি কিন্তু আমরা সিলেট, ময়মনসিংহ এবং দেখতে পাচ্ছি কিন্তু আমার গোটা ত্রিপুরা, আইজল, মণিপুর, মিজোরাম আর এতে আমরা শিলচর বিভাগ সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের উত্তর বিভাগ রংপুর, ঠাকুরগাঁও সাইডেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি সাইডেও কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দক্ষিণ বিভাগ যেমন চট্টগ্রাম, মহেশখালী এবং কক্সবাজারের সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ি সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেওয়ার চেষ্টা করব, যত আরও আগে যাবে, যত টাইম আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্ব সাইড যেমন সিলেট বিভাগ, শিলচর বিভাগ এবং গোটা দিসপুর, শিলং, মেঘালয় সাইডে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা শুক্রবার চলে এসেছি, শুক্রবারও কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর বিভাগ সাইড নিয়ে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি কিন্তু যত টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি আমরা দুই মেদিনীপুর সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে দেখতে পাচ্ছি আমরা দীঘা, মন্দারমণি সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উত্তর বিভাগের সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা শুক্রবার সাতই জুন। দেখতে পাচ্ছি কিন্তু শুক্রবার সাতই জুনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকা নিয়ে। এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা বঙ্গোপসাগরে কিন্তু গভীর নিম্নচাপের অক্ষরেখা, তার জেরে কিন্তু ফের অতি ভারী বর্ষণের সম্ভাবনা। এদিকে দেখতে পাচ্ছি আরব সাগরে গভীর নিম্নচাপ, তার জেরে গোটা ভারতবর্ষের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বর্ষা প্রবেশ করছে। তার জেরে কিন্তু কেরল, কর্ণাটক, মুম্বাই, তামিলনাড়ু এই সর্বত্র নিয়ে, অন্ধ্রপ্রদেশ এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।